নিয়ে অনেকের মধ্যে অনেক চিন্তাভাবনা রয়েছে বা trademark registration কেন করবে, কিসের জন্য করবে। আবার অনেকে মনে করছেন trademark registration আমার কেন লাগবে। চলুন সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব যে ট্রেডমার্কটা কেন ইম্পর্টেন্স। ধরে নিন আপনি আজকে একটা কোনো রেস্টুরেন্ট খুলছেন বা কোনো একটা বিজনেস শুরু করছেন এবং সেই বিজনেসের জন্য আপনি দিনরাত পরিশ্রম করে সেই বিজনেসটাকে স্ট্যান্ড করানোর চিন্তা ভাবনা করছেন এবং সেই বিজনেসটাকে আগে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনি একটা স্বপ্ন দেখেছেন যখন ব্যবসাটা শুরু করছেন যে আমি ব্যবসাটা এইভাবে করব এবং আমার ব্যবসাটা এত বড় হবে, আমি এত কিছু করব। মানে একটা প্রত্যেকের একটা ব্যবসা শুরু করার সময় একটা স্বপ্ন থেকে থাকে, সেই স্বপ্ন নিয়ে ব্যবসাটা শুরু করে এবং তারপরে দিন রাত পরিশ্রম করে ব্যবসাটাকে উপরে তোলার চেষ্টা করে এবং তারপরে সেখানে প্রচুর অর্থ বিনিয়োগ করতে হয়। এবার যদি আপনি ট্রেডমার্ক না করে থাকেন তখন সমস্যাটা এটাই আসতে পারে, আপনি এত কিছু করার পরেও দেখা যাচ্ছে আপনার পাশে বা অন্য কোথাও কেউ আপনার ব্র্যান্ডটাকে কপি করে দিল। কারণ কি, কনজিউমার বা কাস্টমার যারা থাকে তারা কিন্তু ব্র্যান্ড চেনে। আপনি এত অর্থ বিনিয়োগ করেছেন কেউ দেখতে আসবে না, আপনার এত ওখানে ড্রিম রয়েছে সেই ড্রিম কেউ দেখতে আসবে না, আপনি দিনরাত পরিশ্রম করছেন সেটা কেউ দেখতে আসবে না। লোকে এটা দেখতে আসবে যে ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের প্রোডাক্টস ভালো বা ওই ব্র্যান্ডের সার্ভিস ভালো, কোয়ালিটি ভালো, তো তারা ওই ব্র্যান্ডকে পছন্দ করে। যখন সেই ব্র্যান্ডটা রেজিস্টার না হয় তখন কিন্তু অন্য কোনো অর্গানাইজেশন বা কোনো লোক কিন্তু সেম ব্র্যান্ডটা পাশে আপনার যদি খুলে দেয় তখন কিন্তু আপনি সেখানে গিয়ে কোনো রকম ক্লেম করতে পারবেন না, মানে আপনার ফায়দা সম্পূর্ণ সে নিয়ে চলে যাবে। তো এই একটা রিজন হতে পারে। সেকেন্ড রিজন, সে পরবর্তীতে সেটাকে ট্রেডমার্ক করে নিয়ে আপনার বিজনেসে এসে ক্লেম করতে পারে। তো সুতরাং যদি আপনি ট্রেডমার্ক না করে থাকেন তো আপনাকে এইরকম অনেক বড় বড় প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। সেটা হয়তো আপনি এখন যখন স্টার্ট আপ হচ্ছেন তখন হয়তো আপনি সেটা ভাববেন না, কিন্তু এটা পরবর্তীতে একটা বিগ ইস্যু বা বিগ চ্যালেঞ্জেস হয়ে আপনার কাছে এসে দাঁড়াবে। তো এই কারণে যারা বিজনেস করবেন এবং বিজনেস শুরু করার আগেই আপনি যদি ভেবে থাকেন কোনো একটা মানে ব্র্যান্ড বানাবেন, বড় কিছু ভাবছেন, তো অলওয়েজ রেজিস্টার trademark. আপনার ব্র্যান্ডটাকে রেজিস্ট্রেশন করে নিয়ে তারপর যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো প্রবলেম নেই। আবার এটাও হতে পারে হয়তো কেউ কপিও করলো না, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে গিয়ে আপনি যখন trademark করতে যাচ্ছেন তখন সেই ব্র্যান্ডটার অ্যাপ্রুভাল দিচ্ছে না, কারণ trademark registration একটা প্রসেস আছে, সব নাম কিন্তু সবসময় অ্যাভেলেবিলিটি দেয় না এবং ওটার অ্যাপ্রুভাল ইজিলি আসে না। তো ওই কারণের জন্য বিজনেস শুরু করার আগে trademark প্রোটেকশন নিয়ে দেন বিজনেস শুরু করাটা বুদ্ধিমানের কাজ হবে। তো অলওয়েজ যদি আপনি এখনই কোনো ভেবে থাকেন যে কোনো ব্যবসা করবেন বা অলরেডি করছেন, ইমিডিয়েটলি trademark registration করে নেন। এবং trademark registration করতে গেলে সেরকম কোনো ডকুমেন্টেশন লাগে না বা সেরকম কোনো লং প্রসেস সেরকম কিছু না। যদি আপনার নাম ইউনিক থাকে, ডকুমেন্টেশন যদি ঠিক থাকে, তো উইদিন 2 আর 3 মান্থের মধ্যে কিন্তু আপনি trademark registration করে নিতে পারবেন। তো এইভাবে আপনি আপনার বিজনেসটাকে প্রোটেকশন নিতে পারবেন। আর যদি কিছু জানার থাকে তো অবভিয়াসলি কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।